সারা বিশ্বে অনেকেই অসফল ব্যক্তি রয়েছেন, কিন্তু আপনার এই সফলতা কেউ আটকাতে পারবে না, শুধুমাত্র যদি আপনি মেনে চলেন এই চাণক্যের ৭টি নীতি। আপনি আজ থেকে এক নয় দুই নয়, মাত্র এক বছর পরেই আপনি প্রমাণ পেয়ে যাবেন যে আপনার সফলতা কতটা উপরে গেছে, শুধুমাত্র যদি আপনি মেনে চলেন এই চাণক্যের ৭টি নীতি। তো সম্মানীয় দর্শক, এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আজকে আপনাদের ধারণাটা পরিষ্কার হয়ে যাবে আপনারা সাফল্যের চূড়ায় কিভাবে পৌঁছাতে সক্ষম হবেন। আর এই ৭টি নীতি আজকে আমি আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দেবো যে কী নীতি তিনি বলে গেছেন। ১ নম্বর, দৃঢ় উদ্দেশ্য প্রয়োজন। আচার্য চাণক্য তার নীতিতে বলেছেন যে কোনো কাজ করার জন্য একজন ব্যক্তির দৃঢ় সংকল্প থাকা প্রয়োজন। এই ধরনের ব্যক্তিকে জীবনের কোনো উদ্বেগই অস্থির করতে পারে না, কারণ তার মনোযোগ শুধুমাত্র তার লক্ষ্যে। ২ নম্বর, চাণক্য নীতি অনুসারে যখনই একজন ব্যক্তি সুযোগ পান, নিজের প্রতিভা প্রদর্শন মিস করা উচিত নয়। যারা সুযোগ পেলেই অলস হয়ে যান, এমন মানুষদের সারা জীবন শুধু আফসোস থাকে। যে কোনো সুযোগের জন্য একজনকে সবসময় প্রস্তুত থাকতে হবে। যে ব্যক্তি এই বিষয়গুলো মাথায় রাখেন তিনিই জীবনে সফলতা অর্জন করেন। ৩ নম্বর, চাণক্য নীতি অনুসারে পড়ুয়াদের আলস্য ত্যাগ করা অবশ্যই প্রয়োজন। যে কাজে তাদের মন চায় সেই কাজ পড়ুয়াদের করতে দিলে তবেই সাফল্য আসবে। আর সময়ে কাজ শেষ করতে হবে পড়ুয়াদের। পড়াশোনা, খেলাধুলা, গান বাজনা সবেতেই সমান মনোযোগ জরুরি। জীবনে উন্নতির জন্য পড়ুয়াদের সবসময় শৃঙ্খলা বজায় রাখা উচিত। ৪ নম্বর উনি যেটি বলেছেন, ধৈর্য মানুষের একটি বিশেষ গুণ। আচার্য চাণক্য বলেছেন যে একজন ব্যক্তির ধৈর্য তার বিশেষ একটি গুণ, কিন্তু ধৈর্য ধরা সহজ কাজ নয়। প্রত্যেক ধৈর্যশীল ব্যক্তির লক্ষ্যও তার লক্ষ্যে পৌঁছানো। একজন ব্যক্তির এই গুণটি তাকে সাফল্যের দিকে নিয়ে যায়। অতএব সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ধরে রাখা উচিত। ৫ নম্বরে যেটি উনি বলেছেন সেটা হলো সঠিক বন্ধু নির্বাচন করুন। সাফল্যের সবচেয়ে বড় রহস্য যা আচার্য চাণক্য তার নীতিতে বলেছেন যে আপনি কখনোই সেই সমস্ত লোকেদের বিশ্বাস করবেন না যারা আপনাকে বেদনায় দেখে খুশি হয় বা আপনার মনের কথা তাদের বলবেন না। এই ধরনের লোকেরা নিজেদের স্বার্থের কারণে যে কোনো সময় আপনার ক্ষতি করতে পারে। এই ধরনের লোকেরা প্রতারণা করতে পিছুপা হয় না। যারা অন্যের দুঃখে আনন্দ পায় তারা বিষের মতো বিপজ্জনক। তাই এই ধরনের লোকেদের বিশ্বাস করা উচিত নয়। তাই সঠিক বন্ধু নির্বাচনে মনোযোগ দিতে হবে। ৬ নম্বরে উনি যেটি বলে গেছেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকনাশ। চাণক্য এই কথা বলেছেন, আপনাকে সঠিক লোকের সঙ্গে মেলামেশা করতে হবে, না হলেই বিপদ আপনার নিশ্চিত। ৭ নম্বরে চাণক্য যেটি বলে গেছেন, ব্যর্থতায় ভয় পাবেন না।
ব্যর্থতার ভয়ে অনেকেই নতুন শুরুর চেষ্টা করা বন্ধ করে দেন। আচার্য চাণক্য এ প্রসঙ্গে বলেছেন যে একজন ব্যক্তি যখন কোনো কাজ শুরু করেন তখন তার ব্যর্থতার ভয় পাওয়া একদমই উচিত নয় এবং সেই কাজটি কখনো মাঝপথে ছেড়ে দেওয়া উচিত নয়। যে ব্যক্তি সর্বদা সততার সঙ্গে নিজের কাজ করে সে বিজয়ী হবেই হবে একদিন। তো দর্শকবৃন্দ, যদি আপনাদের ভিডিওটিকে ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।